একটা আধুনিক রাষ্ট্র হওয়ার যা যা প্রিকন্ডিশনস আছে, বাংলাদেশে সেগুলো ধ্বংস হয়ে গেছে বেশ আগেই, আমি বিশ্বাস করি। সে কারণে আমার বহু ভিডিওতে আমি বাংলাদেশকে একটা মগের মুল্লুক বলি, জেনে শুনে বলি, কনসাসলি বলি, বিশ্বাস করি আমি এটা। এবং মগের মুল্লুকে যেটা হয়, আইন বা কানুন, এসব বিধিবিধান, এগুলো কোনো বিষয় আর থাকে না। এখানে স্রেফ বল প্রয়োগ হয়ে থাকে, আপনি কি করতে পারবেন না পারবেন তার ভিত্তি। আমরা কথ্য ভাষায় শাহজাহান ওমরের পর থেকে হ্যাডাম শব্দটা ব্যবহার করছি। আপনার হ্যাডাম ডিটারমাইন করবে আপনি সমাজে কেমন থাকবেন কি থাকবেন। দুজন বাবা নিয়ে আসলে কথা বলতে চাই, একটু কন্ট্রাস্ট কম্পেয়ার করে দেখানো। এবং আমি বিশ্বাস করি এই দুজন বাবাকে তুলনা করলে আমরা খুব ক্লিয়ারলি বুঝে যাব বাংলাদেশ যে আদতে একটা মগের মুল্লুক। আপনি যদি হ্যাডামওয়ালা বাবা হন, আপনি গিয়ে থানায় পুলিশ ফাঁড়িতে গিয়ে অন্যকে পিটিয়ে আসতে পারেন। আর আপনি যদি হ্যাডামহীন বাবা হন, আপনাকে পিটিয়ে মেরে ফেলবে, আপনি মারা যাবেন, সন্তানকে বাঁচাতে গিয়েও মারা যাবেন। আমাদের অনেকের চোখেই পড়েছে দুটো বাবার ঘটনা হয়তো, কিন্তু আমি একটু একত্র করে কথা বলতে চাই। প্রথম হ্যাডামওয়ালা বাবার কথা বলি, এবং সেই হ্যাডামওয়ালা বাবা কি করেছেন সেটা একটু পড়তে চাই। এবং ওখানেও হ্যাডামের পাল্টাপাল্টি, সবই হ্যাডামওয়ালা লোক যুক্ত হয়েছে। এর মধ্যে হায়েস্ট যার হ্যাডাম আছে উনি সবচেয়ে বেশি হ্যাডাম দেখাতে পেরেছেন। হেডলাইন হচ্ছে, পুলিশ ফাঁড়িতে যুবলীগ ছাত্রলীগ নেতাদের পিটিয়ে ছেলেকে নিয়ে গেলেন এমপি। ছেলেকে নিতে দলবল সহ হুইসেল বাজিয়ে পুলিশ ফাঁড়িতে এলেন এমপি। সঙ্গে আসা লোকজন ফাঁড়ির ভেতরেই যুবলীগ ছাত্রলীগ নেতাদের পেটালেন। গতকাল রোববার রাত 11টায় বগুড়া সদর পুলিশ ফাঁড়িতে এই ঘটনা ঘটেছে। এই ব্যাপারে পুলিশ কিছু বলছে না, পুলিশ কিছু বলবে না, আমরা খুব ভালো মতো জানি। বগুড়া ৬ সদর আসনের এমপি রাগেবুল আহসান রিপুর লোকজনের মারধরে আহত হয়ে মোহাম্মদ আলী হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন জেলা যুবলীগের উপপ্রচার সম্পাদক জিহাদুর শরীফ পরাগ। আরও অনেকেই আহত হয়েছে। এর মধ্যে ভুক্তভোগী একজনের মুখে আমরা ঘটনাটা শুনি, তাহলে বুঝবো কীভাবে হ্যাডাম আরেক হ্যাডামকে ওভাররাইড করার চেষ্টা করছে। এ ঘটনায় ভুক্তভোগী বগুড়া শাহজাহানপুর উপজেলা ছাত্রলীগের সভাপতি রকিবুল ইসলাম রঞ্জু the daily স্টারকে বলেন, আমি গত রাত 10টার দিকে বগুড়া জেলা স্কুলের সামনে দিয়ে যাচ্ছিলাম। এ সময় একটি ছেলে সাইলেন্সারবিহীন মোটরসাইকেল নিয়ে আমার পায়ে ধাক্কা দেয়। আমি আঘাত পেয়ে মোটরসাইকেলের চাবি খুলে নিয়ে তাকে বেপরোয়াভাবে চালানোর কারণ জিজ্ঞাসা করি। দুঃখ প্রকাশ করায় তাকে চাবি ফিরিয়ে দেই। পরে জানতে পারি তার নাম আবির, তার বাবা শিবগঞ্জ উপজেলার পীরব ইউনিয়নের চেয়ারম্যান, ওর বাপ হলো ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান। দুঃখ প্রকাশ করছে বলে মনে হয় না, আমার ধারণা তাকে আক্রমণ করেছে, পিটিয়ে দু চারটা চড়থাপ্পড় হয়তো দিয়েছে। ওই ছাত্রলীগ নেতা বলছেন, এর কিছুক্ষণ পর আবির আমাদের এমপি রাগেবুল হাসান রিপু ভাইয়ের ছেলেকে ফোন দিয়ে ঘটনাস্থলে আসতে বলে। এমপির ছেলে প্রতীত আহসান, 18 বছর বয়স, মোটরসাইকেলে কিশোর গ্যাংয়ের 15-20 জনকে নিয়ে এসে আমাকে মারধর করতে শুরু করে। এ সময় যুবলীগের নেতা পরাগ আদনান আমাদের সঙ্গে ছিলেন। পরে টহল পুলিশ এসে দুই পক্ষকে ফাঁড়িতে নিয়ে যায়। পুলিশ ফাঁড়িতে যাওয়ার পর জানতে পারি এমপি সাহেব এসছেন। এর কিছুক্ষণের পরেই রিপু ভাই প্রায় 20-30 জন স্থানীয় সন্ত্রাসীকে নিয়ে পুলিশ ফাঁড়িতে ঢোকেন। তিনি কিছু বলার আগেই তার সঙ্গে থাকা সন্ত্রাসীরা লাঠি ও লোহার রড দিয়ে আমাদের উপর চড়াও হন। পুলিশের সামনে আমাদের মারধর করা হয়। পরে এমপি তার ছেলেকে নিয়ে চলে যান। পুলিশ টুলিশ কোনো কেয়ার না। ফাঁড়িতে আপনি মাস্তান এনে আবার যাদেরকে পেটাচ্ছেন তারাও কিন্তু, যে বললাম, ওরাও ধরলো কেন? ধরুন রাস্তায় আপনি আমি আমার গায়ে এরকম ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের ছেলে বাইক তুলে দিয়েছে, আমার আপনার তো আসলে সাহস হবে না। কথা বলতে শুরু করলে যখন তার পরিচয়, যেমন একটা কথা আছে না, আমার চিনস, আমার চিনস বলে যখন সে তার পরিচয় দিত আমরা চুপ হয়ে যেতাম। কিন্তু এরাও যেহেতু হ্যাডামওয়ালা, এরাও যুবলীগ করে, এরাও ছাত্রলীগ করে, ছাত্রলীগের একটা উপজেলা সভাপতি, সে তাকে ধরেছে, চাবি খুলে নিয়েছে। এই ছেলের আবার হ্যাডাম আছে, শুধুমাত্র তার বাপ না, বোঝা গেল যে এমপির ছেলের সাথে সেই গ্যাংয়ের সদস্য সে তাকে ফোন করলো, তারা এসে এবার তাদের উপরে চড়াও হয়েছে, পরে পুলিশ নিয়ে এসছে এবং এমপি ফাইনালি হ্যাডাম দেখেছে। মানে হ্যাডামওয়ালা পিতা, উনি পেটান নিজের দলের লোকজনকে পিটিয়ে, যেহেতু তার ছেলের সাথে সংঘাত করেছে, ছেলেকে নিয়ে যান থানা থেকে, পুলিশের সামনে আপনি পিটিয়ে টিটিয়ে ছেলে নিয়ে গেছেন। মগের মুল্লুক, তাই না? একটা পুলিশ ফাঁড়িতে আপনি সব করতে পারেন, মানে লিস্ট একটা চক্ষু লজ্জা, লিস্ট একটু মানে একটু একটু গায়ে লাগা যে আমরা কি করছি এটা। এই ভদ্রলোক তো এমপি, তথাকথিত আইন প্রণেতা, উনি আইন প্রণয়ন করেন রাষ্ট্রে, উনি মাস্তান এনে এগুলো করে গেছেন, ওনার তর সয় নাই, উনি ফাঁড়িতে পিটিয়ে চলে গেছেন। ওই যে বললাম মগের মূল্যকে হ্যাডাম ডিটারমাইন করে। সো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে আপনি সব করলেও কিছু আসে যায় না। এবং নিয়ে এসছে ধরে, কিসের কি উনি শেষ ছেলেকে নিয়ে চলে গেছেন, টু শব্দ নেই পুলিশের। অথচ এই পুলিশ আমাদের ক্ষেত্রে কেমন আমরা জানি না, জানি। আর মগের মূল্যকে পুলিশ আর রাষ্ট্রীয় পুলিশ থাকে না, পুলিশ জাস্ট দলীয় গুন্ডা বাহিনীতে পরিণত হয়। তাই হয়েছে, সে দল এবং ক্ষমতাসীনরা যেভাবে তাকে ব্যবহার করতে চায়, বিরোধীদের উপর লেলিয়ে দিয়ে হত্যা, খুন, জখম, হেফাজতে নির্যাতন, মিথ্যা মামলা, গায়েবী মামলা দিয়ে যত রকম টর্চার সেটা করা হয়। এবার হ্যাডামহীন বাবার কথায় আসি। ঘটনা চিটাগংয়ে। এই ভদ্রলোকের নাম হচ্ছে কোরবান আলী, উনি একজন ডেন্টিস্ট, উনি লাইফ সাপোর্টে আছেন, মারা যাচ্ছেন। ঘটনা কি? ঘটনা হচ্ছে ওনার ছেলে, স্যালুট দেই, এবং আজকে এসব ঘটনা পড়লে না আমরা ভয় পাবো এখন থেকে লিস্ট কোনো কিছু করার ক্ষেত্রে। ওনার ছেলে একদিন যাওয়ার সময় দেখছেন, সেও ছোট ছেলে, কিশোর ছেলে, সে দেখছে যে দুটো ছাত্রকে কিশোর গ্যাংয়ের ছেলেরা পেটাচ্ছে। ওরা যেহেতু খুবই আহত অবস্থায় আছে, মার খাচ্ছে, এটা দেখে এই কোরবান আলীর ছেলে 999-এ পুলিশে ফোন করে এবং পুলিশ এসে খুব বেশি দেরি হয় না, ওর মধ্যে যারা পেটাচ্ছিল কিশোর গ্যাংয়ের তাদের কয়েকজনকে ধরে নিয়ে যায়, একজনকে সম্ভবত ধরে নিয়ে যায়। খুব স্বাভাবিকভাবে কিশোর গ্যাং এই ছেলেটাকে, কোরবান আলীর ছেলেকে দেখেছে, দেখার পর তারা চিহ্নিত করেছে। ছেলেটার নাম হচ্ছে আলী রেজা।
তারপর ইফতারি কেনার জন্য আলী রেজা নেমেছিল, তখনই কিশোর গ্যাংয়ের ছেলেরা তাকে ধরে পেটাতে শুরু করে। জনাব কোরবান আলী খবর পান, সন্তানকে পেটাচ্ছে জেনে তিনি নেমে আসেন, সন্তানকে বাঁচাতে চেষ্টা করেন। অপরাধ হয়েছে, কিশোর গ্যাং পেটাচ্ছে সন্তানকে, এবং উনি একজন হ্যাডামহীন পিতা, একজন প্রফেশনাল, তাতে কি আসে যায়? আপনি কি আওয়ামী লীগ করেন? আপনি কি যুবলীগ করেন? আপনি কি কোনো পদে আছেন? নো। সুতরাং তারা কোরবান আলীকে পেটান, মাথায় ইট দিয়ে আঘাত করে, ভয়ঙ্কর আঘাতে উনি এতটাই অসুস্থ হয়ে পড়েন, আহত হয়ে পড়েন, ওনাকে হসপিটালে নেওয়া হয় এবং শেষে আইসি হয়ে এখন লাইফ সাপোর্টে আছেন এবং ডক্টর বলছে সেখানকার তার অবস্থা খুবই আশঙ্কাজনক। জনাব কোরবান আলী হয়তো মারাও যেতে পারেন, সম্ভাবনা আছে। তার মানেটা হচ্ছে আমরা খেয়াল করছি একজন বাবা তার সন্তানকে ভয়ঙ্কর সন্ত্রাসীদের হাত থেকে জীবন বাঁচাতে চেষ্টা করে পেরে ওঠেন নাই, মার খেয়ে নেতিয়ে পড়েছেন, মারা যাচ্ছেন। খুব প্রান্তিক মানুষও না, একজন ডেন্টিস্ট, এই সমাজের একজন গুরুত্বপূর্ণ প্রফেশনাল, আর্থিকভাবে হয়তো খুব খারাপ নন উনি, ভালোই আছেন হয়তো, কিন্তু তারপরও যেহেতু ওনার আওয়ামী লীগের হ্যাডাম নাই, আমাদের এই সমাজে একটা সময় আপনার সামাজিক অবস্থান, আপনার প্রফেশনও কিছুটা সোশ্যাল ক্যাপিটাল তৈরি করত, কিছুটা মানমর্যাদা, কিছুটা চক্ষু লজ্জা তৈরি করত, কিন্তু এখন আর সেগুলো নাই। এখন আপনি আওয়ামী লীগ করেন না মানে হচ্ছে আপনার আর কোনো হ্যাডাম না, ওটাই একমাত্র হ্যাডামের জায়গা। যেন আপনার পিটিয়ে মেরে ফেলা হবে। দুজন বাবাকে একত্র করুন, একত্র করি আমরা। একজন বাবা, রিক্যাপ করছি, তার সন্তানকে শুধুমাত্র ফাঁড়িতে নিয়ে এসছে এবং তার সন্তানকে পেটানো হয়েছে টয়েছে টাইপেরও কথা নাই, তার সন্তানের সাথে ক্ল্যাশে গেছে আওয়ামী লীগের লোকজন এবং থানা পর্যন্ত আসতে হয়েছে তার সন্তানকে। এটি উনি নিতে পারেন নাই, এবং নিতে পারা না পারা তো আসলে ডিপেন্ড করে আমি কে চিনস, ওই বাবা, ওই এমপি বাবা বগুড়ার, তার ভেতরে তো সারাক্ষণ আসে। উনি এই মগের মুল্লুকের যেসব মগরা আমাদের সাথে যা যা করে তার একজন গুরুত্বপূর্ণ সদস্য, এবং গুরুত্বপূর্ণ সদস্য হয়ে তার সন্তানের সাথে এটা করে, উনি বল প্রয়োগ করে দেখিয়ে দিতে পারেন, এমনকি নিজের দলের লোকজনকে পিটিয়ে দেখিয়ে দিতে পারেন আমার হ্যাডাম কথাটা। এবং এই হ্যাডামগুলো জারি রাখতে হয়, জারি রাখতে হয়, কারণ এই মেসেজগুলো কনভেইড হয় যে এই এমপির সাথে, কারণ প্রত্যেক দলে এখন তার বিএনপি টিএনপি নাই, বগুড়ার মতো জায়গাও দেখা যাবে যেটা বিএনপির অকল্পনীয় রকম ভালো ঘাটে, ওখানেও আওয়ামী লীগ, ওখানকার আওয়ামী লীগের অন্তত খেয়ের জন্য আরেক গ্রুপ মাথা চাড়া দিবে। সুতরাং এই যে উনি পিটিয়ে মগ হিসাবে নিজকে খুব চমৎকারভাবে প্রতিষ্ঠিত করতে পারলেন যে আমি এতটাই করতে পারি, সেটা তার এখানকার ক্ষমতা টিকিয়ে রাখায় সাহায্য করবে। সুতরাং উনি এটা করেছেন। ওই যে বলছিলাম, বল প্রয়োগ করতে পারার সক্ষমতাই একমাত্র ব্যাপার, না হয় ফাঁড়িতেই ঘটনা কিভাবে ঘটতে পারে। এবং এই ঘটনা ঘটার পর আইওয়াশ ধরনেরও কিছু, পুলিশ কোনো কথা বলছে না, কোনো মামলা না, কিছু না, থানা কম্পাউন্ডে পুলিশের সামনে, মানে বেসিকটা কি? বেসিকটা হচ্ছে কেউ যদি কোনো অপরাধ করে থাকে, অপরাধীকেও আপনি এসে এভাবে পিটিয়ে যেতে পারেন না, এটাও অপরাধ। সুতরাং লিস্ট কোনো কিছু করা হয়নি, পুলিশ জাস্ট হজম করে ফেলার চেষ্টা করেছে, হজম করেছে।
ঘটনাচক্রে এখন আওয়ামী লীগেরই এবং ছাত্রলীগ যুবলীগেরই গুরুত্বপূর্ণ পদে থাকা লোকজন আপনার আমার সামনে এই কথাগুলো বলছে। এটা উড়িয়েও দেওয়া যাচ্ছে না, বিরোধীরা মিথ্যা কথা, মিথ্যা অভিযোগ করছে। ধরুন বিএনপির ওপর এটা হলো, বললে উড়িয়েই দিত, মিথ্যা কথা। এখন পেরে উঠছে না, কারণ যারা করেছে তাদেরও কিছু হ্যাডাম আছে, তারা তাদের পরিচয় দিয়ে মিডিয়ার সাথে কথা বলেছে। আর এইদিকে আপনার হ্যাডাম নাই, আপনার ছেলেকে, আপনার সন্তানকে, আপনার ভাইকে, আপনার যে কেউকে সন্ত্রাসীরা পিটিয়ে মেরে ফেলতে যাবে, আপনি সেটা বাঁচাতে যাবেন, লাভ নেই, আপনাকে পিটিয়ে মেরে ফেলা হবে। সুতরাং মগের মূল্যকে হয় আমাদের বল প্রয়োগের সক্ষমতা অর্জন করতে হবে, সেই হ্যাডাম থাকলে আমরা মোটামুটি বেঁচে বর্তে থাকতে পারবো, আর সেটা যদি না হয় আমাদের যে কোনো সময় যে কোনো মুহূর্তে মরে যাওয়ার জন্য প্রস্তুত থাকা উচিত। ডেন্টিস্ট জনাব কোরবান আলী মারা যাচ্ছেন, আমাদের কিছু আসে যায় না, কোরবান আলী মারা যাচ্ছেন, আমি তো যাচ্ছি না। কিন্তু বলছিলাম লিস্ট নিয়ম কানুন, আমি এক্সপেক্ট করি না বাংলাদেশ একটা ইউরোপ আমেরিকার মতো অত্যন্ত স্ট্রাকচার নিয়মতান্ত্রিক একটা, যেখানে আইন অসাধারণভাবে কাজ করে, যেখানে আমেরিকায় বাইডেনের ছেলে বাইডেন ক্ষমতায় থাকা অবস্থায় তার বিরুদ্ধে মামলা হয়, হান্টার বাইডেনের বিরুদ্ধে অভিযোগ আছে, তদন্ত আছে, ওইসব চাইটাই না। এসব দেশে কিছু ডেভিয়েশন থাকবে জানি, কিছু কিছু হ্যাডাম এখানেও কাজ করবে জানি, কিন্তু এই পর্যায়ের মগের মুল্লুক হয়ে যাওয়াটা আপনার আমার কপালে কি রাখছে আপনাদের ধারণা করতে পারা উচিত, এটুকু কাণ্ডজ্ঞান যদি আমাদের থেকে থাকে।